Hello, good morning everyone. আজকে আমাদের দীঘায় তৃতীয় দিন, মানে শেষ দিন আজকে। তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি কিন্তু আজকে সমুদ্রে নামবো জন্য। আমরা 3 দিন এসেছি কিন্তু একদিনও নামতে পারিনি, কারণ এবার জোয়ারের টাইমটা অন্যরকম। 11টা থেকে জোয়ার চলে আসছিল জন্য আমরা নামতে পারছিলাম। তো আজকে তাড়াতাড়ি করে যাব। সমুদ্র থেকে এসে লাঞ্চ কমপ্লিট করে আবার রেডি হয়ে নিয়েছি, কারণ এখন আমরা যাব উদয়পুর আর জগন্নাথ ধামে। সবাই ওইদিকে রেডিও হয়ে গেছে, আর এইদিকে পাপানের বায়না, ও এই বলটা নিয়েই যাবে। হ্যাঁ, আজকে কিন্তু সমুদ্রে গিয়ে 2 ঘন্টা থাকতে পেরেছিলাম, কারণ আজকে জোয়ার ভাটা টাইমটা উল্টো হয়ে গেছিলো। সারাদিন ভাটা আর সন্ধ্যার থেকে কিন্তু জোয়ার ছিল। আর বাইরের ওয়েদারটা ছিল আজকে খুব ভালো, বৃষ্টিও ছিল না আর কিন্তু রোদও ছিল না, তো খুব ভালো লাগছিল। আর আমরা এখন উদয়পুর চলেও এসেছি। গাড়িটা পার্কিং করে হেঁটে হেঁটে কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আমার উদয়পুর আসার একটু ইচ্ছা ছিল না, ওদের জন্যই আসতে হলো। আমার জানি না, আমার এই জায়গাটা খুব একটা ভালো লাগে না। এই জায়গাটা ব্যাচেলার ছেলেদেরই ভালো লাগবে, কারণ এখানে এসে শুধু মদ খাও আর আনন্দ করো, ব্যাস এইটুকুই। তো যাই হোক, চলেই যখন এসেছি আর কি করা যাবে। তো কিছুটা সময় এখানে দাঁড়ালাম, তারপরে ওদেরকে বললাম যে চলো দীঘার মন্দিরটাতে যাওয়া যাক, কারণ ওখানে গিয়ে টাইমটা কাটানো যাবে। এখানে আর কি দেখবো, প্রতিবার তো ওই একই জিনিস, আর ভালো লাগে না দেখতে। তারপর কিন্তু ওখান থেকে বেরিয়ে চলে এলাম, আর আমরা কিন্তু প্রায় চলে এসেছি দীঘা জগন্নাথ ধামে। গাড়িটা 6 নম্বর গেটের পাশে পার্কিং করে তারপরে কিন্তু আমরা গেছিলাম মন্দিরের ভিতরে। মন্দিরটা কিন্তু করেছিল অসাধারণ, সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছিল, বেশ ভালো লেগেছে। আর সব থেকে বেশি ভালো লেগেছিল যে পদ্ম পুকুরটা করেছিল, ওখানে কিন্তু প্রচুর পদ্ম ফুল ফুটেছিল। আর মন্দিরের ভিতর থেকে আমরা নিয়ে নিয়েছিলাম ভোগ, আর ভোগের যে হাঁড়িটা ছিল বুঝতে পারছিলাম না যে ওর মধ্যে কী ছিল। হোটেলে গিয়ে দেখলাম যে ওর মধ্যে ছিল প্রচুর সবজি পাতি দিয়ে আর কি খিচুড়ি মতন একটা, খুব সম্ভব ডালিয়ার খিচুড়ি ছিল ওটা। তো যাই হোক, ওই ভোগগুলোর দাম নিয়েছিল কিন্তু এক একটা হাঁড়ি 100 টাকা করে, আমরা দুটো কিনেছিলাম, তাই আমাদের 200 টাকা লেগেছিল। তো তারপরে মন্দিরের ভিতরটা আমি একটু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। আমার তো খুব সুন্দর লেগেছে, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরিও করেছে। আর যেহেতু এখন নতুন, আমার আরেকটা জিনিস সবথেকে বেশি খারাপ লেগেছে, হয়তো উদ্বোধনের দিন একটা মালা দিয়ে সাজিয়েছিল ফুলের, কিন্তু ওই মালাটা খোলেনি, ফুলটা পচে মন্দিরের ওই জায়গাটা পুরো দাগ করে ফেলেছে। তো যাই হোক, মন্দিরে আমরা কিছুটা সময় ঘুরলাম, আর তারপরে কিন্তু আমরা আবার ওখানে একটু বসেও ছিলাম। তো ফাঁকা জায়গা পেয়ে তো একদম খুব আনন্দ করছে, দৌড়ে দৌড়ে এইদিকে যাচ্ছে, দৌড়ে দৌড়ে ওইদিকে যাচ্ছে। ওর জন্য তো এক জায়গায় চুপ করে বসতেও পারছিলাম না। মন্দিরটা পুরোটা ভালো করে ঘুরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা ওই সাইডে গিয়ে একটু বসবো, কারণ ওইখানটাতে হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো সেই কারণে এখানে এসে বসলাম। আর পাপাও তো দৌড়িয়ে দৌড়িয়ে নিচে যাচ্ছে, আবার দৌড়ে দৌড়িয়ে ওপরে আসছে, ওর সঙ্গে মানে পেরে উঠছিলাম না আমরা কেউ আর কি। কিছুটা সময় এখানেই বসলাম, পাপানও একটু খেলা করলো, বেশ ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো আর কোনো রোদ ছিল না। তো কিছুটা সময় ওখানে বসার পর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে এবার কিন্তু আমরা হোটেলে ফিরে যাব, কারণ হোটেলে ফিরে গেলে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলার দিকটায় আবার বিচে গিয়ে বসতে পারবো, বেশ আনন্দ করতে পারবো। তো তারপরে কিন্তু আমরা হোটেলে ফিরে যাচ্ছিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।